এটা কি নামটা যেন বললো, ওই আফগান বাড়ির কোনা ভারতে, আফগান বাংলাদেশে, আর কুড়িগ্রামে, ওটা দেখাইছিল মোবাইলে।
ভারতে, হ্যাঁ, ওটা কুড়িগ্রামে। হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আমি আজকে এমন একটি স্থানে এসেছি, এই স্থানটি হচ্ছে এদিকে হচ্ছে ভারত আর এদিকে হচ্ছে বাংলাদেশ। আর এখানে একটি বাড়ি রয়েছে, যে বাড়িটি হচ্ছে ভারতের বাড়ি। বন্ধুরা, এখন আপনাদেরকে সেই ভারতের বাড়িটি দেখাবো এবং ভারতের বাড়িটি চতুর্পাশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন যাওয়া যাক সেই ভারতের বাড়ি। বন্ধুরা, এই হচ্ছে সেই বাড়ি যাওয়ার রাস্তা। আর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে বাংলাদেশের বাড়িঘর, এটা বাংলাদেশের বাড়ি যাওয়ার রাস্তা। আর এদিকে হচ্ছে ভারতের বাড়ি যাওয়ার একটা রাস্তা। আর সামনে রয়েছে সেই সীমান্ত পিলার। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে ওই সাদা একটা চিহ্নের মতো দেখা যাচ্ছে, একটা বাঁশের মানে লাঠি দিয়ে একটি সাদা একটা চিহ্ন দেওয়া আছে। সেখানে সীমান্ত সীমান্ত পিলার রয়েছে এবং সীমান্ত পিলারে ঘেঁষে এদিক এদিক দিয়ে এসে এইখানে ভারতের সীমান্ত। আমরা এখন যাব সেই ভারতের সীমান্তের ভেতরে। আমরা যাচ্ছি সেই ভারতের সীমান্তের ভেতর দিয়ে। এই রাস্তাটা হচ্ছে ভারতের, আর অপরদিকে হচ্ছে বাংলাদেশ। এখন চলে যাব সেই ভারতের বাড়িঘরগুলো দেখার জন্য। বন্ধুরা, আমার সঙ্গে থাকুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা যত তাড়াতাড়ি পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম ভিডিও আপনাকে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমি এখন যে স্থানে দাঁড়িয়ে রয়েছি এ হচ্ছে একটা ভারতের সীমান্ত। আর এই যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই বাড়িঘরগুলো হচ্ছে ভারতের। আর কিছু দূর সামনে এগিয়ে গেলে অবশ্য সেই ভারতের বাড়ির খুলি, খুলি বলে আর কি, আমাদের এই উত্তরাঞ্চলে যে বলা হয় খুলি, সেই আঙ্গিনা বা খুলি এরকম আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এই বাড়িগুলো হচ্ছে এই সীমান্তবর্তী বাড়ি, কিন্তু দেখুন পেছনে যে অংশটা আছে সেই পেছনের অংশটা হচ্ছে তার একটু প্রায় দশ গজ বা পনেরো গজ পরে হচ্ছে বাংলাদেশ। এখন কিন্তু আমি যে স্থানে দাঁড়িয়ে রয়েছি সেটা অবশ্য ভারতের একটি স্থান। এখানে যে ঘোড়াটি দেখতে পাচ্ছেন, এই ঘোড়াটি হচ্ছে ভারতের। আর ওই শিশু দুজন আস্তে আস্তে এদিকে, তারা হচ্ছে ভারতের। কেমন আছো? কেমন আছো? আর বলো না, কেমন আছো? তোমাদের বাড়ি কই, ভারতে না? অবশ্য তারা কি লজ্জা পেয়েছে, এই কারণে কথা বললো না। দেখতে পাচ্ছেন বন্ধুরা যে এই বাড়িগুলোর উঠানে গরু রয়েছে কিছু, আর তাদের উঠান যে আছে উঠানটা নাই বললেই চলে। তাদের উঠানটা সর্ব সুপারি গাছ দিয়ে ঘেরা। সামনে অবশ্য তেজপাতার একটা বাগান রয়েছে।
কোন জায়গায় এটা কি নামটা যেন বললো, ওই আফগান বাড়ির কোনা ভারতে, আফগান বাংলাদেশে, আর কুড়িগ্রামে, ওটা দেখাইছিল মোবাইলে।
ভারতে, হ্যাঁ, ওটা কুড়িগ্রামে। হ্যাঁ হ্যাঁ। আপনাদের সাথে কতদূর পর্যন্ত যাওয়া যাবে? না, অত সাহস নাই আমার ভাই। বন্ধুরা, আমি সেই ভারতের ভেতরে বাড়িঘরগুলো প্রবেশ করতেছি। এই হচ্ছে তাদের উঠান। উঠানে তারা সুপারি গাছ লাগিয়েছে। তাদের বাড়িঘরগুলো এরকমই। আমি কিন্তু পুরোটাই ভারতে প্রবেশ করছি, জানি না কি হবে ভারতে প্রবেশ করছি, কিন্তু অনেক ভয় ভয় লাগতেছে। তারপরও ভারতে প্রবেশ করছি আমি। বন্ধুরা, সামনে ওই বাগানটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তেজপাতার বাগান। আমি কিন্তু এখন যে স্থানে দাঁড়িয়ে আছি এটা ফুল ভারত। এই গরুগুলো, এই বাড়িঘরগুলো যা দেখতেছেন সমস্ত ভারতের বাড়িঘর। ওই সামনে একটা ঘোড়ার গাড়ি দেখা যাচ্ছে এখানে। কেমন আছো তুমি?
আছি ভালো, আপনি অনেক।
আমি ভালো আছি। তোমার বাড়ি কি ভারতে? কই তোমার বাড়ি?
বাংলাদেশে।
তুমি ভারতে ঢুকছো? এটা ভারত, আমি কিন্তু বাংলাদেশি। হ্যাঁ, তুমি এভাবে সবসময় আসো?
হুম।
কেউ বলে না কোনো কিছু?
হ্যাঁ। না, মানে পুলিশ কেউ বলে না।
কোনো কেউ বলে না? কেউ কিছু বলে না?
এই পুলিশ এলে আমরা তো আসি না।
যখন পুলিশ আসে তখন আসো না?
হুম।
ঠিক আছে।
আমরা করে পাবেন, আমরা করে পাবো না, আমরা খাবো করে পাবো।
হ্যাঁ, তোমার তোমার সীমান্তবর্তী তো বাড়ি।
আপনারা পাবেন।
দাম সুখ করছে।
হাফ ওয়াল করা।
হাবল করার নিয়ম আছে।
হুম, আছে। আমি এটা শুনছি তো।
ওরাও পাবে।
এখানে এসে সেই শৈশব, সেই পুরনো পুরোনো দিনের কথা মনে পড়লো। যখন ছোট ছিলাম আমরা তখন এইরকম গাড়ি আমরা চালাইতাম। এখন এখানে সেই সীমান্তবর্তী এলাকায় এসে দেখতে পাচ্ছি যে একটি গাড়ি।
বন্ধুরা, এতক্ষণে আপনাদেরকে দেখালাম যে এই পুরো এলাকাটি, এই এলাকাটি হচ্ছে ভারত। এখন আমি যে স্থানটিতে হেঁটে যাচ্ছি এই হচ্ছে বাংলাদেশ। এই স্থানটি হচ্ছে লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার একটি সীমান্তবর্তী গ্রাম এবং সেই সীমান্তবর্তী গ্রাম থেকে আপনাদেরকে ভিডিওটি দেখালাম। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।